আসসালামু আলাইকুম। যেখান যে যেখান থেকে দেখছেন আজকের এপিসোড, অসংখ্য ধন্যবাদ পারুল আলমের কিচেন থেকে। আজকে অসাধারণ একটা রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম। এখানে মাছ আছে, মাছ দিয়ে অসাধারণ একটা রেসিপি করব। এই মাছটার নাম কি অনেকেই জানেন, অনেকেই জানেন না, সেজন্য আমি মাছটার নামটা বলে দিতে চাই। আর মাছ আমাদের দেশের পটুয়াখালী, ওখানে আমি গিয়েছিলাম, সেখানে নদীর আর মাছ নিয়ে আসছে আমার বোনের জামাই। সেখান থেকে আমি রান্নাটা শুরু করে দিলাম। একদম সহজ করে এক কাপ পেঁয়াজের মধ্যে একটু গরম মশলা দিয়ে, আদা রসুন দিয়ে, গরম মশলা দিয়ে রান্নাটা শুরু করে দিলাম। ওরা খুব আমার হাতে রান্না খেতে খুব পছন্দ করছে, এই জন্যই আমি কিন্তু আজকে রান্নাটা করলাম। মরিচ দিলাম দেড় চামচের মতন, আর মাছটা বেশ বড় ছিল, হলুদ দিলাম এক চামচ, দিয়ে ভালো করে কষাই নিলাম। আর আদাটা বাটা ছিল আর ধনিয়াটা ছিল পাউডার, হাফ চামচ করে দিয়ে কষাই নিলাম। একদম সহজ রান্না। এভাবে কিন্তু মাছটা রান্না করলে কিন্তু একটা মাছের স্বাদ পাওয়া যাবে। আর এই মাছটা যদি আপনারা ভেজে রান্না করেন তাহলে কিন্তু সেই স্বাদটা পাবেন না। কিছু পানি দিয়ে, অল্প একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষাই নিলাম। পাশে কিন্তু চুলের পাশে কিন্তু মসুরি ডালও হচ্ছে। এই লকডাউনের মধ্যে বন্ধুরা এই রান্না ছাড়া আর কি করা যায়? অনেক সবাই কষ্ট পাচ্ছেন, বাজারে যাওয়া যায় না, অনেক অসুবিধার মধ্যেই ছিলাম। এখন মশলাটা কষানো হয়েছে, ভালো করে কষাই নিয়ে বা মাছটা দিয়ে দিলাম। নেড়ে চেড়ে সুন্দর করে একটু কষাই নেব। দেখেন যে কোনো রান্নাই হয়েছে আর্ট, একটু ধৈর্য ধরে রান্না করলে কিন্তু রান্নাটা ভালো হয়। যে বন্ধুরা এখনও রান্নাটা করতে পারেন না তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা কিন্তু রান্নাটা এভাবে দেখে করতে পারেন। একদম সহজ রান্না। এভাবে রান্না করলে কিন্তু আমাদের নানি দাদিদের কথা, আমাদের ফুফুদের কথা কিন্তু মনে পড়ে যায়। তারা কিন্তু এইভাবেই রান্না করতো। এখন সেই রান্নাগুলো কিন্তু আমরা ভুলে গেছি। চেষ্টা করি আমি পারুল আলমের কিচেনে সেই রান্নাগুলো, বাঙালি রান্নাগুলো তুলে ধরতে। আপনাদের অনেক কমেন্টসের উত্তর ভালো ভালো পাই, আপনারা আমাকে ভালো কমেন্টস দেন, সেই জন্য কিন্তু আমি বারবার এই রান্নাগুলোই দেখাই। যে বন্ধুরা ব্যাচেলার ভাইরা আপনারা অনেক কষ্ট করে বিদেশি প্রবাসে যে ভাইরা আছে, এভাবে সহজ করে রান্নাগুলো করে নেবেন। এক কাপ পানি দিয়ে, বেশি পানি দেওয়া লাগবে না, যেহেতু নরম মাছ কষানো হয়েছে। একটা আলু দিয়ে দিছি, দিয়ে আলু দিয়ে মাছ রান্না। এখন দুইটা তেজপাতা দিয়ে দিছি, যেহেতু গরম মশলা আগেই দেওয়া আছে। আমি এই এই রান্নাটা কিন্তু আমি একদম মাংসের মতন করে রান্না করলাম, আপনারা দেখতে পাচ্ছেন সেভাবেই রান্না করে একদিন হলো খেয়ে দেখেন। রান্না কমপ্লিট, ডাইল হইতেছে। এখানে মাছের লোকটা দেখেন, রান্না কিন্তু শেষ অল্প সময়। কিন্তু এর সাথে কিছু আনন্দের মুহূর্ত আছে, আপনারা চলে যাবেন না। আনন্দের মুহূর্তগুলো দেখেন, আমি কিন্তু যত কষ্ট দুঃখের মধ্যেই থাকি না কেন কেন আমি যে জায়গায় যাই সেই জায়গাটাই আমার, আমাকে অনেক ভালোবাসে। আপনাদের ভালোবাসা নিয়েই কিন্তু বেঁচে থাকতে চাই। এই বেঁচে থাকাটা কিন্তু আপনাদের জন্য, আপনারা এভাবেই সাপোর্ট করে যাবেন। এখানে একটা চায়না রেস্টুরেন্টে গেলাম, আমি খেতে খুব পছন্দ করি। ওখানে চায়না রেস্টুরেন্ট হয়েছে আমাদের পটুয়াখালীতে, এটা হয়েছে সবুজবাগে, আপনার ঝাউবনের পাশেই। আমি রেস্টুরেন্টটার ওইখানে যাওয়ার পরে মালিক কিন্তু আমাকে বলছে, আপু আপনি ভিডিও করেন, আমাদের একটু এটা দেখাই দেন। এই জন্য আমি ওই যে মালিক নিজের হাতে কিন্তু খাবারটা নিজে সার্ভ করে দিল। এখানে একটা ঘটনাও ঘটছিল, সেটা বলবো না। ওই সার্ভ করতে যাইয়া মানে যে সার্ভ করে নিয়ে আসছিলো, এই রাইসটা কিন্তু ভেঙে গেছিলো। ও সময় জানে না যে আমি একজন ইউটিউবার বা রান্না জানি, ওনারা কিন্তু এই খাবারটা কিন্তু ভালো করে সার্ভ করতে পারছিল না। তখন আমি খাবারটা রিটার্ন দিচ্ছি, প্লাস বলছি ভালো করে নিয়ে আসেন। তখন জানার পরে মালিক নিজে যেয়ে কিন্তু এই খাবারটা আমার নিয়ে আসছে, একদম গরম গরম, দেখেন ধোঁয়া ওড়ে। খাবারটা অনেক টেস্টি ছিল। যে চায়না রেস্টুরেন্টে খান না, অবশ্যই ঝাউবনে যেয়ে চায়না রেস্টুরেন্টে একবার হইলেও এই খাবারগুলো খাবেন। ওখানে রান্না খুব ভালো। এখানে আমি কি বলবো, ঢাকাতেও আমি এত মজা করে খেতে পারিনি। আমার খাওয়াটা দেখেই আপনারা বুঝতে পারছেন আমি খুব মজা করে খেয়েছি। যে কদিন ছিলাম আমি ওই কদিনই এই খাবারটা যে যে আমি চিকেন চিলি, ফ্রাইড রাইস আর ওখানে সবজি ছিল আর একটা কোক, এই এটা ছিল একটা প্যাকেজ। প্যাকেজটার দাম হয়েছে আড়াইশো টাকা। একদম সহজ, একটা মানুষ আড়াইশো টাকা দিয়ে দুই দুই পিস মাংস, এই ফ্রাইড রাইস এক বাটি আর সবজি, সালাদ, একটা ড্রিঙ্কস, এটাই ছিল আড়াইশো টাকার মধ্যে। প্রত্যেক দিন কিন্তু আমি একবেলা খেতাম এই রান্নাটা। এই এটা মানে এই অবস্থা। পরে আমি আর একদিন আমি লেকের পাড়ে গেলাম, দেই বাচ্চা বন্ধুরা, আমার তো সবাই বন্ধু, সবাই আমার ছেলের মতন, সবাই আমার ভাইয়ের মতন, ওদেরকে নিয়ে একটু আনন্দ করলাম। ওরা গিটার বাজাতে জানে, কোথা থেকে জানি শিখে আসছে, আমাকে জানালো। এই আজকের ভিডিও এ পর্যন্তই শেষ। আপনারা ভালো থাকবেন।